সাহিত্য সমাজের দর্পণ অর্থাৎ সমাজে যা ঘটে তার ছবি উঠে আসে সাহিত্যে ভাই ভাই সম্পত্তি নিয়ে বিবাদ যে কতদূর পৌঁছায় তা আমরা জানি তেমনই একটি গল্প আজ আমরা শুনব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বেড়া এই গল্পে যেমন রয়েছে ভাই ভাইয়ে মহাভারতের যুদ্ধ তেমনই অন্যদিকে রয়েছে দুর্ভিক্ষের রোমহর্ষক ছবি বিড়ালও যে দুর্ভিক্ষের দিনে মানুষ খেতে পারে তার গল্প আমরা শুনব তাহলে চলুন আমরা শুনি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বেড়া বাড়ির ঠিক মাঝখানে উঁচু চাচের বেড়া খুব লম্বা মানুষের মাথা ছাড়িয়েও হাতখানে উঁচু হবে বেড়া ডিঙিয়ে কারো নজর চলবে না অবশ্য যদি উঁচু কিছুর উপরে দাঁড়িয়ে নজর চালানো না হয় নজর দেবার অবশ্য অন্য উপায় আছে ফুটোতে চোখ পাতা বাড়িটাকে সমান দু ভাগ করেছে বেড়াটা পশ্চিমের ভিটার লম্বা দাওয়া ভাগ করে উঠান ভাগ করে সদরের বেড়ার চার হাত ফাঁকের ঠিক মাঝখান দিয়ে খানিক এগিয়ে বাড়িতে ঢুকবার এই ফাঁক আড়াল করতে দাঁড় করানো সামনের পর্দা বেড়াটার ঠিক মাঝখানে গিয়ে ঠেকেছে আগে প্রায় সাত বছর আগে গোবর্ধন ও জনার্দির বাপ অনন্ত হাতি যখন বেঁচে ছিল তখন বাড়িতে ঢুকবার পথ ছিল একটা দক্ষিণ পূর্ব কোণে এই পথের সামনেও বসানো ছিল একটা আড়াল করা পর্দা বেড়া ভাগের সময় পথটা পড়েছিল জনার্ধনির ভাগে সদরের বেড়ার আর প্রান্তে অর্থাৎ উত্তর পূর্ব কোণে বেড়াকেটি নতুন একটা প্রবেশপথ করে নিতে অত্যন্ত অসুবিধা থাকায় গোল বেঁধেছিল ঢুকবার ও বেরোবার পথই যদি না থাকল বাড়ির এমন ভাগ দিয়ে সে কী করবে গোবর্ধন প্রতিবাদ জানিয়েছিল মালিকদের মানতে হয়েছিল যে তার আপত্তি সঙ্গত অনেক মাথা ঘামিয়ে তারপর সালিশরা যাদের প্রধান ছিলেন সদরের সিরিস্তাদের বাবা প্রাণধন চক্রবর্তী জ্যোতির্বিদ্যাভূষণ ব্যবস্থা দিয়েছিলেন ভাগের বেড়ার দুপাশে সদর বেড়া দুহাত করে কেটে দুই অংশের ঢুকবার বেরোবার পথ করা হোক আর পুরনো পর্দা বেড়া তুলে এনে স্থাপন করা হোক এই বিভক্ত পথের সামনে কারণ ও বেড়াটাও দু ভাইয়ের বাপের সম্পত্তি অতএব দুজনের অতি সমান অধিকার জনার্দন আপত্তি করে বলেছিল আড়াল করা বেড়া সরালে সদর বেড়ার কোণের পুরোনো পথের ফাঁকে রাস্তার লোক যে তার বাড়ির বৌঝিদের দেখতে পাবে তার কি হবে সে এমন কি অপরাধ করেছে যে গাটের পয়সা খরচ করে তাকে বন্ধ করতে হবে বেড়ার ফাঁক রীতিমতো সমস্যার কথা শালিশরা তখন মীমাংসা খুঁজতে মাথা ঘামাচ্ছেন গোবর্ধন উদার ও উদাসভাবে বলেছিল তিন হাত বেড়ার ফাঁক বন্ধ করার পয়সা খরচ করতে যদি জনার্দ আপত্তি থাকে সে এদিকের অংশ নিন সদর বেড়ার ফাঁকের অসুবিধা ভোগ করতে গোবর্ধন রাজি আছে অনেক তর্ক বিতর্কের পর সালিশরা হঠাৎ সমস্যাটার চমৎকার মীমাংসা আবিষ্কার করেন কেন দুপাশে দুহাত করে পথ করতে সদর বেড়ার মাঝখানে চার হাত অংশ তো কাটতেই হবে তাই দিয়ে অনায়াসে বন্ধ করা যাবে জনার্দশে সদর বেড়ার পুরনো ফাঁক এমনই দুর্যোধনে যে দিই হিংসার চুলচেরা ভাগাভাগের প্রতীক হয়ে ভাগের বেড়াটি দাঁড়িয়ে আছে সাত বছর অনন্ত হাতির শ্রাদ্ধের দশ দিন পরই বেড়াটা উঠেছিল আদালত কুরুক্ষেত্রে তারপর যত লড়াই হয়ে গেছে দু ভাইয়ের মধ্যে জমি জমা নিয়ে যত হাতাহাতি গালাগালি হয়ে গেছে বাগানের ফল পুকুরের ঘাট গাছের ডালের ভাগ নিয়ে তারও যেন প্রতীক হয়ে আছে এই বেড়াটি জীর্ণ হয়ে এসেছে বেড়াটা এখানে ওখানে মেরামত হয়েছে আর এখানে পড়েছে মাটির চাবড়া ওখানে গোজা হয়েছে ন্যাকড়া সেখানে সাঁটা হয়েছে কাগজ বেড়ার ফুটোয় চোখ রেখে উকি মারা চলতো দুপাশ থেকে হঠাৎ গোবর জল বেড়া ডিঙিয়ে এসে পড়তো গায়ে গোবর্ধনের মেয়ে পরিবালা একদিন চোখ পেতে আছে বেড়ার ফুটোই জনার্দনের মেয়ে তাকে তাকে থেকে একটা কঞ্চি সেই ফুটো দিয়ে চালান করে দিল তার চোখের মধ্যে চোখ যায় যাই হলো পরিবালার মাথা ফাটে ফাটে হলো গোবর্ধন ও জনার্দনের দুই ভাইয়ের কদিন পাড়ায় কান পাতা গেল না দুবাড়ির মেয়েদের গলা বাজিতে বেড়ায় কাঁথা কাপড় শুকুতে দিলে অদৃশ্য হয়ে যেত এটো কাটা নোংরা মেয়ের মল বেড়া ডিঙে পড়ত এক পাশ থেকে অন্য পাশে এপাশের পুঁই বেড়া বেয়ে উঠেও ওপাশের আয়ত্তে একটি ডগা একটু বাড়লেই টেনে যতটা পাড়া যায় ছিঁড়ে নেওয়া হতো বেড়া ডিঙিয়ে অহরহ আসা যাওয়া করতো সমালোচনা মন্তব্য গালাগালি অভিশাপ চেরা বাসের বেড়াটাকে মাঝে রেখে এমন এক টানা শত্রুতা চলত দুপাশে দুটি পরিবারের মধ্যে যে সময় সময় মনে হতো কবে বুঝি ও চালা পুড়িয়ে দেবার ঝোঁক সামলাতে না পেরে এপাশে নিজের চালাতেই আগুন ধরিয়ে দেয় গোলমাল এখনও চলে বিদ্বেষ এখনও বজায় আছে পুরো মাত্রায় তবে গোড়ার দিকের মতো খুটিনাতি তুচ্ছ ব্যাপার নিয়ে অহরহ হাঙ্গামা চলে না গায়ে পড়ে সহজে কেউ ঝগড়া করে না ঢিলটি মারলে যে পাটকেলটি খেতে হবে দুপাশের মানুষগুলি সেটা হাড়ে হাড়ে টের পেয়ে সংযম অভ্যাস করতে বাধ্য হয়েছে আক্রমণাত্মক হিংসা কমে এসে এখন দাঁড়িয়েছি ঘৃণা বিদ্বেষ অবজ্ঞা উপেক্ষা অবহেলাত্মক মনোভাবে খোঁজাবার ও গায়ের ঝাল ঝাড়বার প্রক্রিয়াও ক্রমে ক্রমে বেশ কৌশলময় ও মার্জিত হয়ে উঠেছে এপাশে ছেলে মানুষ কানায় মাঝির বেড়ার মাহাত্ম ভুলে ওপাশে সমবয়সী বলায়ের সঙ্গে খেলতে গেলে শত্রুপক্ষের ছেলেকে আয়ত্তে পেয়েও ওপাশির কেউ তাকে ধরে পিটিয়ে দেয় না আচ্ছা করে মার দেওয়া হয় বলাইকে এপাশ থেকে হাঁ ওঠে কানায় কানা এলে তাকে চরচাপড় মেরে উচ্চকণ্ঠে প্রশ্ন করা হয় ও বাড়ি মরতে গেছিল কেন রে বেহায়া পাজি বজ্জাত ও পাশ থেকে জবাব আসে বলাইয়ের প্রতি আরও জোর গলার শাসানতি। ফের যদি ও বাড়ির কারো সঙ্গে তুই খেলিস হারামজাদা নচ্ছাড় দুই পাশেই ছেলে মেয়ে আছে হাজার বলে তাদের বোঝানো যায় না যে বেড়ার ওপাশে যেতে নেই ছেলেমেয়েরা তাই নিরাপদ থাকে তবে কুকুর বেড়ালের রেহাই নেই এপাশের বেড়াল বিড়াল ও খেতে গেলে তার রক্ষে থাকে না দুপাশের হাঁড়ি যখন প্রায় শূন্য থাকছে দুর্ভিক্ষের দিনে জনার্দনের ছেলে চন্দ্রকুমারের বউ রানীবালার পোষা বিড়ালটা ম্যাও ম্যাও করে বেড়াচ্ছে ক্ষিদের কাতর হয়ে গোবর্ধন একদিন কোথা থেকে জোগাড় করে নিয়ে এলো আত সেরিয়ে একটা রুই মাছ মাছ দেখে খুশি হয়ে হাসি ফুটলো সবার মুখে দুমুঠো চাল সেদিন নেয়া হলো এই উপলক্ষে গোবর্ধনের ছেলে সূর্যকান্তের বউ লক্ষ্মীরানী আঁশবটি পেতে কুটতে বসল মাছ কাটা শেষ হয়েছে কাছে দাঁড়িয়ে সূর্যকান্ত বউয়ের দিকে গোড়ায় যেমন তাকাতো প্রায় সেই রকম সপ্রেম দৃষ্টিতে তাকিয়ে আছে মাছের দিকে কোথা থেকে রানীবালার আদুরে বিড়াল এসেই এক টুকরো মাছ মুখে তুলে নিল মাছ কাটা বটিটা তুলতেই সূর্যকান্ত বসিয়ে দিল এক কো। রানীবালার আদুরে বিড়াল একটা আওয়াজ পর্যন্ত না করে মরে গেল মাছের টুকরোটা মুখ থেকে খুশে পড়ায় সেটা তুলে রাখলো চুপড়িতে পথের ধার থেকে মরা বিড়ালটা কুড়িয়ে নিয়ে গেল চণ্ডী বসাক চাল ছিল না কিছু ঘরে তার একটু নুন আর একটু হলুদ লঙ্কা ছিল ঘুরে ঘুরে হত্যা দিয়ে দুটি করে চণ্ডী জোগাড় করে নিয়ে এলো ঝাল ঝাল বিড়ালের মাংস দিয়ে সেদিন সে দুবেলা ভোজ খেল সপরিবারে হত্যাকাণ্ডের খবরটা রানীবেলা পেল পাঁচুর মার কাছে ও বাড়িতে পাঁচুর মা দুটি চালের জন্য গিয়েছিল অনেকক্ষণ ধর্না দিয়ে থেকেও পর্যন্ত পায়নি নিজের চোখে সে ঘটনাটা দেখেছে আগাগোড়া একই কাণ্ড মা ছেলে মেয়ে নিয়ে ঘর করিস হিংসে করে মা ষষ্ঠীর বাহনকে মারলি একাদশীর দিন এত শত্রুতা দুটি চাল দেবি বউ দে মা দুটি চাল বিড়াল ছানা দেব তোকে একটা তোর পায়ে ধরি খুতকুড়ো যা হোক দুটিতে কোথা পাবো শাওরি আগলে আছে বলে বিড়ে রানীবালা কাঁদতে থাকি বাড়ির সকলের কাছে জানায় নালিশ না পেরে ডুকরে কেঁদে ওঠে অভিশাপও দিয়ে বসে উপাশের খুনিদের ছেলেবেলা থেকে রানীবালা বিড়াল পুষতে ভালোবাসে কত পোষা বিড়াল তার মোড়ে আর হারিয়ে গেছে ও লোক হত্যা না করলে হয়তো বিড়ালটার জন্য এত আর হতো না কিন্তু এমনই অবাক কাণ্ড এ নিয়ে কুরুক্ষেত্র বাঁধানোর বদলে জনার্দন তাকেই ধমক দিয়ে বলল আহ চুপ করো বাছা বাড়াবাড়ি করো না চন্দ্রকান্ত প্রায় ধমকে সুরে বলল তোমার বেড়াল যায় কেন চুরি করে খেতে রানীবালা হকচকিয়ে যায় ভেবে পায় না ব্যাপারখানা কি রাগে অভিমানী তার গা জ্বালা করে ভাবি না খেয়ে শুয়ে থাকবে কিন্তু ভরসা পায় না কারো পেট কলমি শাক সেদ্ধ দিয়ে দুটি ভাত খেয়ে ভরে না কেউ যদি তাকে খাওয়ার জন্য সাদাসাদি না করে সে না খেয়ে গোসা করে শুয়ে থাকলেও চন্দ্রকান্ত তাকে ব্যাপারটা বুঝিয়ে দেয় পুলপাড়ের জমিটা না বেঁচে আর উপায় নেই গোবর্ধন ও জনার্দন দুজনে মিলে না বেচলে জমিটা বেচবারও উপায় নেই কাল দুজনে পরামর্শ করে ঠিক করেছি প্রাণধন চক্রবর্তীকে জমিটা বেঁচে দেবে এখন কোন কারণে গোবর্ধন বিগড়ে গিয়ে বেঁকে বসলে মুশকিল হবে ঝগড়াঝাটি করোনা খবরদার কদিন মুখ পুঁজে থাকো বিড়াল মারার সময় গোবর্ধন উপস্থিত ছিলেন ফিরে এসে ব্যাপার শুনে সেও অসন্তুষ্ট হয়ে সূর্যকে বলে একটু কাণ্ডকাণ্ড নেই দে এমনই করে ফ্যাকড়া বাঁধাও ব্যাস জমি বেচাও খতম কেউ তখন কচু পোড়া সেদ্ধ করে খবরদার কেউ ঝগড়া করবে না ওদের মুখ বুঝে থাকুক কদিন সাত বছরের শত্রুতা স্বার্থের খাতিরে একদিন হঠাৎ স্থগিত হয়ে গেল দুপারের কটু কথা যদি বা কিছু বলা হলো হলো চুপি চুপি চাপা গলায় নিজেদের মধ্যে এপার কথা বলল না বটে ওপারের সঙ্গে সোজাসুজি কিন্তু ওপারকে শোনাবার জন্যই এপার পা ও কানায় ওদের বেগুন খেতে গরু ঢুকে রে ওপারও চেঁচালো এপারকে কি শুনিয়ে ও বলায় ওদের পুটু পুকুর পাড়ে একলাগা ছেড়ে আমতলায় কানায় কি খেলতে দেখি কোনো পার কিছু বলল না এপারের ছেলে ওপারে যাওয়ায় ওপারের ছেলে চর খেলো না রানীর বিড়াল প্রায় আটা দুপুর কুণ্ডলি পাকিয়ে শুয়ে রইল ওপারের দাওয়ার কোণে জড়ো করা ছেঁড়া চটে হাতটা মনটা বারবার নিষ্প করে উঠলেও রানীবালা পর্যন্ত তাকে কিছু বললে না ওপারের কুঁই গাছের সতীশ ডগাটি লক লক করে বাতাসে দুলতে লাগলো এপারের এলাকায় কথা যা বলা বলি হলো তিন দিনে দুপারের মধ্যে তা শুধু গোবর্ধন আর জনার্ধনের জমি বিক্রি নিয়ে গম্ভীর নৈবৃত্তিক কথা তবু এভাবেও তো সাত বছর তারা কথা বলেনি দলিল রেজিস্ট্রি করিয়ে টাকা পাবার দিন সকালে বেড়ার এপার থেকেই গোবর্ধন বলে কখন রওনা হবে জনা এই খানিক খানিকবাদী জবাব দিয়ে একটু থেমে জনার্দন যোগ দেয় ফেল্লা জ্বরটা বেড়েছে ফেল্লা রানীবালার ছেলে একসাথে বেরোয় দুজনে জনার্দন ডাক দিয়ে নিয়ে যায় গোবর্ধনকে একসাথে বাড়ি থেকে বেরোবার কোনো দরকার অবশ্য ছিল না চক্রবর্তীর বাড়ি হয়ে তারা সাব রেজিস্ট্রারের অফিসে রওনা হবে একে একে গিয়ে সেখানে জুটলেও চলত কিন্তু সাত বছর বিবাদ করে আর দাঁত মুখ খিচিয়ে কাটাবার পর দুই ভাই যখন শান্তভাবে কদিন ধরে কথা বলে তখন কি আর দরকার আছে অত হিসেব করে সব কাজ করা দুজনে চলতে থাকে এরকম নির্বাক হয়ে মাঝে মাঝে এ ওর মুখের দিকে তাকায় আর চোখে সাত বছর দুজনের বয়স যেন বিশ বছর বেড়ে গেছে সংসারের চাপে দুর্ভিক্ষের গত দু বছরেই যেন বেশি বেড়েছে ভবিষ্যতে আরও কি আছে ভগবান জানেন দরটা সুবিধা হলো না উপায় কি ডবল দরে এমন জমি মিলবে না ঠিক লতিপের শেষ জমির চেয়ে ভালো ফসল দিয়েছি গতবার গোবর্ধন এক গাছতলায় দাঁড়িয়ে পড়ে শোন বলি জনা না বেচলে হয় না জমিটা এক কাজ করিয়ায় না বেচে বাধা রাখি পারি তো ছাড়িয়ে নেব দুজনে মিলে চকর্তী মশাই কি রাজি হবে রাজি না হয় তো মধুসার কাছে বাধা দেব নয়তো রত্তলার নিকুঞ্জকে বেঁচে দিলে তো গেলো জন্মের মতো যদি রাখা যায় গাছতলায় দাঁড়িয়ে গোবর্ধন ও জনার্দন অনন্ত হাতির দুই ছেলে কথাটা বিচার ও বিবেচনা করে দেখতে থাকি দেখি লোকের মনে হয় যেন আলাপ করছে দুটি শ্যাঙাত এদিকে জ্বর বাড়তে বাড়তে ফেললার যায় যাই অবস্থা হয় দুপুরবেলা চাচের বেড়া থাকলেও ওপারে সব টের পায় সবাই সূর্যের মা ইতস্তত করে অনেকক্ষণ ফিস ফিস করে সূর্য আর লক্ষ্মীকে জিজ্ঞাসা করে কয়েকবার যাব না কি তারপর বেলা পড়ে এলে সতীরানীর বিনোনী কান্না শুনে হঠাৎ মনস্থির করে সাত বছর পরে সূর্যের মা বেড়ার ওপারে যায় আস্তে আস্তে গিয়ে বসে ফেল্লার শিওরে চাঁদের মার পাশে বসে আগে ফেল্লা মারা গেলে মরাকান্না শুনে এপারের বাকি সকলেও হাজির হয় সাত বছরে পাঁচবার মরাকান্না উঠেছে জনার্দনের অংশে কিন্তু গোবর্ধনের অংশ থেকে বেড়া পেরিয়ে কেউ কখনো আসেনি সাত বছর পরে আজ বেড়ার দুদিকের মেয়েরা বেড়ার একদিক হয়ে একসঙ্গে কাঁদতে আরম্ভ করে চাঁদ শোকের নেশায় পাগলের মতো কাণ্ড আরম্ভ করলে সূর্য তাকে ধরে রাখে একটু রাত করে গোবর্ধন ও জনার্দন যখন বাড়ি ফেরে তখনও দেখা যায় ওপারের প্রায় সকলেই রয়েছে এপারে ওপারের ছেলে মেয়েগুলি ঘুমিয়ে পড়েছে এপারের মাদুরে কাঁথায় এপারের ছেলে মেয়েগুলির সঙ্গে তাই বলে যে খিটিমিটি ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেল দুপারের মধ্যে চিরদিনের জন্য উঠোনের মাঝখানে পুরনো চাঁচের বেড়াটাও থেকেও রইল না তা নয় মানুষ তাহলে দেবতা হয়ে যেত তবে পরের আশ্বিনের ঝড়ে পচা বেড়া পড়ে গেলে সেটা আবার দাঁড় করাবার তাগিদ কোনো পাড়েই দেখা গেল না বেড়াটা ভেঙে জ্বালানো হতে লাগলো দুপারেরই উনানে দু কাটার সঙ্গেও সাপ হয়ে যেতে লাগল বেড়ার টুকরোর আবর্জনা শেষে একদিন দেখা গেল দাওয়ার বেড়াটি ছাড়া উঠানের বেড়ার চিহ্নও নেই বাড়ির মেয়েদের ঝাঁটায় দুটির বদলে একটি উঠান তক করছে